বন্ধুরা, সবার আগে কড়াইতে তেল দিয়ে আমি এখানে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটা বড় এলাচ, 7-8টা ছোটো এলাচ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে 3-4 টুকরে দারচিনি। এখানে দিয়ে দিচ্ছি জয়ত্রী ফল, স্টার দিয়ে দিচ্ছি একটা আর আধাটা, আর কটা গোলমরিচ দিয়ে দিলাম। এখানে 4টে পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো আমি কি রান্না করব। আজকে আমি খুবই সুস্বাদু চিকেন পোলাও তৈরি করব। এবার আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে তেলের মধ্যে ভেজে নেব। যেই নাকি আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে 3টে বড় সাইজের টমেটোকে কুচি করে কেটে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দেব, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপর আমি সব উপকরণগুলি দিয়ে একটা গ্রেভি তৈরি করে নেব। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যখন আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে, এরপর আমি চিকেনটাকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। আমার চিকেনটা কষাতে একটু সময় লাগবে। প্রায় 10 মিনিট পর্যন্ত আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেব আদা রসুন আর পেঁয়াজের পেস্ট। দিয়ে আবারও আমি কষাবো। আমি কিন্তু একেবারে লো ফ্লেমে কষিয়ে নিলাম। প্রায় 15 মিনিট সময় আমি কষানোর পর কষানোটা আমার হয়ে গেছে। এদিকে একটা বড় গামলা বসিয়ে আমি এর মধ্যে এখানে দেশি ঘি দিয়ে দিলাম বড় 2 চা চামচ। দেওয়ার পর যে কিসে চিকেনটা যে আমি কষিয়ে রেখেছিলাম, ওই চিকেনটা আমি গামলার মধ্যে ঢেলে দেব। ঢালার পর একটু ঘিয়ের মধ্যে চিকেনটাকে আবারও আমি ভেজে নেব।
এখানে আমি 6 থেকে 7 জনের পোলাও তৈরি করছি। তারপর আমি এখানে বাসমতি চাল প্রায় আধা ঘন্টা যাবৎ ভিজিয়ে তারপর আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি চালটা দিয়ে দিলাম এর মধ্যে। চালটা দেওয়ার পর চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। উপর নিচ করে আমি চিকেনের সাথে খুব ভালো করে চালটাকে ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। যতখানি চাল নিয়েছি আমি, যে পাত্রটাতে আমি চাল নিয়েছি ওই পাত্রটাতে আমি তার দ্বিগুণা জল আমি এর মধ্যে দিয়ে দেব। তাহলে কি হবে, আমার একেবারে পরিমাণ মতন জলটা হবে। এবার আমি জলটা দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে বসিয়ে রেখে দিলাম। মাঝে মাঝে কিন্তু আমি দেখব এটাকে। তো মাঝে মাঝে আমি দেখে নিয়েছি আমার পুরোপুরি চিকেন পোলাওটা তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা দেখো কালার এসছে পোলাওর মধ্যে। তোমরা যারা নাকি চিকেন প্রেমী তারা এটা এভাবে একবার বানিয়ে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগে, খুব টেস্টি হয় খেতে। আমার তো কি বলবো, আমার তো জিভ থেকে জল বেরিয়ে আসে এই চিকেন পোলাও দেখলে। তো বন্ধুরা, এবার আমার চিকেন পোলাওটা তৈরি হয়ে গেছে। আমি চিনিটা কিন্তু দিতে ভুলে গিয়েছিলাম। এবার আমি চিনিটা দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দেব। তারপর আমি গরমে গরমে সার্ভ করে নেব। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সবের আগে তাড়াতাড়ি দেখতে পাও। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।